কেউ যদি চরমোনাই আর জামাতকে ছাড়া ভোট দেয় তাহলে সে কাফের হয়ে যাবে।
যেখানে গণতন্ত্র প্রক্রিয়ায় ইলেকশন করাই হারাম, সেখানে জামাত আর চরমোনাইকে ভোট না দিলে নাকি এদেশের মানুষের ইমানই থাকবে না।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আসলে কথা হলো জামাত আর তামাক দোনোটাই এ জাতির জন্য ক্ষতিকারক।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এখানে বিষয়টা হলো তামাক মানুষের দেহকে নষ্ট করে আর জামাত আর চরমোনাই এদেশের মানুষের ইমানকে নষ্ট করে।
আমি বিশ্বাস করি না।
জানি আপনারা আমার কথা বিশ্বাস যাবেন না, আমি কিন্তু কোনো প্রমাণ ছাড়া কথা বলি না।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
জামাত ইসলামের নাম ব্যবহার করে কিভাবে মানুষের ইমান ধ্বংস করতেছে সেই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
নীল নদের পানি যেমন নীল না,
জামাত ইসলামী কোন ইসলামী দল না।
হুজুর, জামাত ইসলাম রে একটা ভোট দিলে কত কোটি নামাজের সওয়াব পাওয়া যায়?
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় 18 কোটি মানুষ নামাজ পড়বে, আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজের সওয়াব।
ও আচ্ছা, ওই দিন আপনারে হিন্দুরা কোথায় নিয়ে গেছিল?
আমি একটা মন্দির উদ্বোধনে গিয়েছিলাম, আমারে নিয়ে গেল।
আপনারা যে ইসলামের নাম ব্যবহার করে ইসলাম ক্যাম্প বাদ দিয়া, দিন ক্যাম্প বাদ দিয়া হিন্দুদের মন্দির ক্যাম্প করতেছেন, পূজা ক্যাম্প করতেছে, তা আপনাদেরকে ভোট দিলে সেটার গুনার দায়ভার কি আমাদের কাছে আসবে না?
দোয়া খাই গেলাম নাকি?
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
কি এর সাথে কি, পান্তা ভাতে কি, কার সাথে কার তুলনা, চাঁদের সাথে দেয় পাদের তুলনা। আপনাদের ভন্ডামি তো এখানেই শেষ না। ক্ষমতায় যাওয়ার জন্য কত পবিত্র নাম মোহাম্মদ, ঈসা, মুসা, সেই নামের সাথে হিন্দুদের খোদা নামের বেহুদাদের তুলনা। নাউজুবিল্লাহ।
এই বিষ্ণু, এই কৃষ্ণ, এই মোহাম্মদ, এই মুসা, এই ঈসা আমাদের সামনে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার প্রতীক।
আপনাদের এইসব ভন্ডামি নিজের চোখে দেখে এখন আপনি নিজের মুখেই বলুন, জামাত ইসলাম আসলে কেমন ইসলামী দল?
এটা ভণ্ড ইসলাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?